আফগানিস্তান মানে বাংলাদেশের জন্য যেন এক রহস্যের নাম। দেরাদুনে সেই হোয়াইট ওয়াশ থেকে শুরু করে বারবার ব্যর্থতা, টাইগারদের ইতিহাস আফগানদের বিপক্ষে খুব একটা সুখকর নয়। কিন্তু সময় বদলাচ্ছে। এশিয়া কাপে প্রথমবার নিরপেক্ষ ভেন্যুতে আফগানিস্তানকে হারিয়ে প্রমাণ করেছে বাংলাদেশ, সবকিছুই সম্ভব। এবার সামনে তিন ম্যাচের সিরিজ। প্রশ্ন একটাই, রশিদ নাবিদের বিপক্ষে নিজেদের অতীত ভুল ভাঙিয়ে নতুন ইতিহাস লিখতে পারবে তো টাইগাররা? আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজ সামনে এলেই মনে পড়ে যায় দুই হাজার আঠারো সালের দেরাদুনের কথা। সেটিই ছিল আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম অ্যাওয়ে টি টোয়েন্টি সিরিজ। কিন্তু অভিষেকের সেই মুহূর্ত যাই দুঃস্বপ্ন হয়ে গিয়েছিল টাইগারদের জন্য। রশিদ খান, মোহাম্মদ নবীদের ঘূর্ণিতে হারতে হয়েছিল তিন শূন্য ব্যবধানে। অনেকে ভেবেছিলেন ওটাই হয়তো শেষ, এরপর বাংলাদেশ সামলে উঠবে। কিন্তু সেই ভ্রান্তি কাটতে লম্বা সময় লেগেছে। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে টাইগারদের। অবশেষে এবারের এশিয়া কাপে এসে প্রথমবারের মতো নিরপেক্ষ ভেন্যুতে আফগানিস্তানকে হারাতে পেরেছে বাংলাদেশ। তাই এবারের দ্বিপাক্ষিক সিরিজকে ঘিরে উত্তেজনা অন্যরকম। কারণ ক্রিকেট বিশ্বে যাদের কোনো স্থায়ী হোম ভেন্যু নেই, সেই আফগানিস্তানকে ঘরের বাইরে হারানো সবসময় বিশেষ কিছু। পরিসংখ্যান বলছে, আফগানিস্তানের বিপক্ষে ঘরের বাইরে মোট ছয়টি টি টোয়েন্টি খেলেছে বাংলাদেশ। তার মধ্যে জিততে পেরেছে মাত্র একবার, আর সেটাই ছিল এবারের এশিয়া কাপ। মিরপুরের মাঠেও রশিদ নাবিদের কাছে ভুগতে হয়েছে টাইগারদের। এখন পর্যন্ত দুই দলের মুখোমুখি লড়াইয়ে মোট তেরো বার দেখা হয়েছে, আর এর মধ্যে সাতবার হেরেছে বাংলাদেশ। অর্থাৎ আফগানরা সংখ্যার বিচারে এগিয়ে। এবার প্রশ্ন হচ্ছে, এই ব্যবধান কি কমাতে পারবে লিটন, জাকের আলীরা? বাংলাদেশের বড় দুর্বলতা বরাবরই ব্যাটিং অর্ডার। ধারাবাহিকভাবে কেউই দলে আত্মবিশ্বাস এনে দিতে পারেনি। এক দুই ম্যাচে ব্যক্তিগত পারফরমেন্স এলেও সামগ্রিকভাবে ব্যাটিং ইউনিটের ব্যর্থতা চোখে পড়ার মতো। তবে আফগানিস্তানের বর্তমান ব্যাটিংও তেমন ভালো যাচ্ছে না। এই বিষয়টি টাইগারদের জন্য বাড়তি অনুপ্রেরণা হতে পারে। রশিদ খান নিজেই স্বীকার করেছেন, তাদের ব্যাটিং লাইন আপ ধারাবাহিকভাবে ভালো করতে পারছে না। পরিসংখ্যানও সেটাই বলছে। গত এক বছরে আফগানিস্তান যে কয়টি টি টোয়েন্টি ইনিংস খেলেছে, তার মধ্যে মাত্র পাঁচবার একশো পঞ্চাশের বেশি রান তুলতে পেরেছে। প্রতিপক্ষ ছিল তুলনামূলক দুর্বল। হংকং, আরব আমিরাত, শ্রীলঙ্কা আর জিম্বাবুয়ের মতো দল, অর্থাৎ শক্তিশালী বোলিং আক্রমণের বিপক্ষে আফগানরা খুব বেশি সফল হচ্ছে না। টপ অর্ডারে রহমতুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান কিছুটা ধারাবাহিক হলেও বাকি ব্যাটাররা ফর্মে নেই। এই দুর্বলতায় কাজে লাগাতে চায় বাংলাদেশ। মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ কিংবা তরুণ স্পিনার রিশাদ হোসেন, যদি তারা পরিকল্পনা মতো বল করতে পারে, তবে আফগান ব্যাটিংকে চাপে ফেলতে কোনো সমস্যাই হবে না। তবে শুধু আফগানদের দুর্বলতার দিকেই তাকিয়ে থাকলে হবে না, বাংলাদেশকেও নিজেদের ব্যাটিং সমস্যার সমাধান খুঁজতে হবে। তানজিদ হাসান, সৌম্য সরকার কিংবা সাইফ হাসানদের কাউকেই এখনও পুরোপুরি আস্থার প্রতিদান দিতে দেখা যায়নি। তাই এ সিরিজ শুধু জয়ের জন্য নয়, বরং ব্যাটিংয়ে আত্মবিশ্বাস ফেরানোরও বড় সুযোগ হতে যাচ্ছে। সব মিলিয়ে এবারকার লড়াই সমান সমান, দুই দলেরই ব্যাটিং দুর্বল, তবে দুই দিকেই শক্তিশালী বোলিং ইউনিট রয়েছে। তাই সিরিজের ভাগ্য নির্ভর করবে ছোট ছোট মুহূর্তে। কোন দল চাপ সামলে এগিয়ে যেতে পারে, সেটাই হবে নির্ধারক। বাংলাদেশের জন্য তাই এবারের সিরিজ শুধু প্রতিপক্ষকে হারানো নয়, বরং অতীত দুঃখ মুছে নতুন ইতিহাস গড়ারও সেরা সুযোগ।